কংগ্রেসের সময় নিরাপত্তা ব্যবস্থায় ছিল নানা প্রশ্ন, কিন্তু এখন সরকারের পক্ষ থেকে লাইসেন্সযুক্ত অস্ত্রের মাধ্যমে আইন শৃঙ্খলা রক্ষায় আরো জোর দেওয়া হচ্ছে। শ্রীভূমি জেলায় এসে এই বিষয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়।
কংগ্রেস বিনা লাইসেন্সে আর্মস দিয়েছে, বিনা লাইসেন্সে অসুরক্ষিত করার জন্য, এখানে গন্ডগোল করার জন্য আমরা দেখেছি আনঅফিসিয়ালি দেওয়া হয়েছে। কিন্তু আমাদের সরকার বলেছে যে আমরা আর্মস লাইসেন্স যদি কেউ মনে করেন যে আমাদের জন্য এবং কোন এলাকাগুলির কথা বলা হয়েছে, সেই যে বর্ডারিং এলাকা সেইগুলির কথা বলা হয়েছে, ভালনারেবল এলাকার কথা বলা হয়েছে, সেই এলাকাগুলিতে যদি কেউ মনে করেন নিতে চান নিতে পারেন।
আজ শ্রীভূমি জেলার সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিভাবক মন্ত্রী কৌশিক রায় বলেন, কংগ্রেস বর্তমানে খিলঞ্জিয়াদের লাইসেন্সযুক্ত অস্ত্রের মাধ্যমে সুরক্ষার মন্ত্রিসভার সিদ্ধান্তের বিরোধিতা করছে, অথচ তারাই একসময় নিরাপত্তা ব্যবস্থায় বড়সড় দুর্বলতা সৃষ্টি করেছিল। মন্ত্রী জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যবাসীর সুরক্ষার স্বার্থে আইন মেনে লাইসেন্সযুক্ত অস্ত্রের কথা বলেছেন, যা জনসাধারণের আত্মরক্ষার অধিকারকে গুরুত্ব দেয়। তিনি আরো বলেন, পূর্বের সময় উত্তর পূর্বাঞ্চলে নিরাপত্তা নিয়ে অনেক চ্যালেঞ্জ ছিল, কিন্তু আজকের দিনে আসাম অনেকটাই শান্ত এবং স্থিতিশীল। এটি বর্তমান সরকারের সঠিক পদক্ষেপের ফল, যা আইন শৃঙ্খলা রক্ষায় সহায়ক হয়েছে। আমরা শুনবো মন্ত্রী কৌশিক রায় সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে কি বললেন।
আমরা দেখেছি আগের সরকারের সময় আসামের অবস্থা কি ছিল, বোম ব্লাস্ট থেকে শুরু করে প্রত্যেকটা দিন মানুষের মানুষ অসুরক্ষিত ছিলেন, প্রতিদিন বন প্রতিদিন আন্দোলনের আসাম ছিল। আজকের দিনে বিগত চার বছরে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আসামে এই সেই বুলেটের জায়গায় আজকের দিনে ডেভেলপমেন্টের কাজ হচ্ছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় গতকালকে ক্যাবিনেট বৈঠক করেছেন, উনি পরিষ্কারভাবে বলেছেন যে ভালনারেবল যে এরিয়াগুলি আছে সেখানে মানুষ যদি নিজের সিকিউরিটি, কারণ আমরা জানি ইতিমধ্যে আজকে এটা নূতন ইয়ে নয়, বিগত দিনেও আমরা দেখেছি যে মানুষ নিজে যদি কেউ চান নিজে উনি লাইসেন্স নিয়ে যে আগ্নেয়াস্ত্র নয় কিন্তু নিজের সুরক্ষার জন্য কেউ যে আমাদের pistol, double barrel, single barrel বন্দুক তারা রাখতে পারেন। মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন সেটাই তার তার প্রতিফলন। কংগ্রেসের সময় আমরা দেখেছি আজকে যে কংগ্রেস যে মুখ্যমন্ত্রীর যে ক্যাবিনেটের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যারা বিরোধিতা করেছেন, আমরা জানি আসামকে অশান্তি করার জন্য এই কংগ্রেস এক সময় বেলাইসেন্স বন্দুক মানুষের হাতে, যুবকদের হাতে তুলে দিয়ে আসামকে অশান্ত করার চেষ্টা করেছিল। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় সুরক্ষার জন্য আসামে লাইসেন্সযুক্ত যে বন্দুক বা লাইসেন্সযুক্ত যে হাতিয়ার, সেটার কথা উনি বলেছেন। কিন্তু আগের দিনে নয়, কংগ্রেস সেই আগের দিনের কথা চিন্তা করছে যে পুরা আসাম শুধু নয়, কংগ্রেসের সময় পুরা নর্থ ইস্টে যুবকদেরকে সেই রাজ্যকে অশান্ত করার জন্য যুবকদের হাতে বিনা লাইসেন্সের আগ্নেয়াস্ত্র তুলে দিয়ে এই পুরা নর্থ ইস্টকে অশান্ত করা ছিল। সেখান থেকে আজকের দিনে আসাম শান্ত হয়েছে, কিন্তু সুরক্ষিত যাতে মানুষ থাকতে পারে, নিজে নিজে নিজের জানমালের রক্ষা করতে পারেন, আত্মরক্ষার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় পদক্ষেপ গ্রহণ করেছে।
আপনি যে বলছেন বিজেপি সময় যে আপনার সুরক্ষিত, এখন তাহলে কি উদ্দেশ্যে এই অস্ত্র হাতে তুলে দিতে হচ্ছে?
দেখুন, বিভিন্ন সময় আজকে আমি যে সুরক্ষিত, কংগ্রেসের আজকের দিনের মধ্যে যে পার্থক্য হলো, কংগ্রেস বিনা লাইসেন্সে আর্ম দিয়েছে, বিনা লাইসেন্সে অসুরক্ষিত করার জন্য, এখানে গন্ডগোল করার জন্য আমরা দেখেছি আনঅফিসিয়ালি দেওয়া হয়েছে। কিন্তু আমাদের সরকার বলেছে যে আমরা আর্মস লাইসেন্স যদি কেউ মনে করেন যে আমাদের জন্য, এবং কোন এলাকাগুলির কথা বলা হয়েছে, সেই যে বর্ডারিং এলাকা সেইগুলির কথা বলা হয়েছে, ভালনারেবল এলাকার কথা বলা হয়েছে, সেই এলাকাগুলিতে যদি কেউ মনে করেন নিতে চান নিতে পারেন। বিগত দিনে অনেক সময় আমরা দেখেছি যে কিছু কিছু মানুষের যাদের লাইসেন্স আছে, লাইসেন্সযুক্ত বন্দুক আছে, তাদের জন্য সরকার নতুন পরিকল্পনা নিয়েছিল। অনেক সময় অনেক দিন সেটা সেগুলো রিনিউ হয়নি। তার পরবর্তীতে আমরা দেখেছি যে কেউ বাবার হয়তো তিন জেনারেশন আগে একটা ডাবল ব্যারেল বন্দুক ছিল, কিন্তু উনি সেই লাইসেন্সটি পাননি, কারণ ওনার কাছে যে শুটিং ক্লাব, সেই শুটিং ক্লাবগুলোরও লাইসেন্স, সেই যে উনি যে চালাতে, হয়তো আমার বাড়িতে বন্দুক আছে কিন্তু আমি চালাতে পারিনি, কিন্তু এখন সরকার সেই ব্যবস্থাগুলো করে দিয়েছে যে যে শুটিং ক্লাব যেগুলি আছে সেগুলি থেকে যাতে আমরা চালাতে পারি, সেটার একটা ট্রেনিং সার্টিফিকেট নিয়ে যাতে অ্যাপ্লাই করতে পারে, সেই ব্যবস্থাগুলো আসাম সরকার করেছে।